নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এখানে কাতল মাছ নিয়ে নিয়েছি আমি, বেশ একটু বড় সাইজের কাতল মাছ। তো প্রথমে এর মধ্যে হলুদ এবং লবণ মাখিয়ে নিব পুরো মাছগুলোতে ভালো করে। সামনেই পুজো আসছে, তো পুজোর জন্য একটা স্পেশাল কাতল মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। একটু বড় বড় পিস কাতল মাছ পুজোতে তো সবার বাড়িতেই আসবে, একটু বড় মাছ, তো অবশ্যই বাড়িতে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। তো প্রথমে খুব ভালোভাবে কাতল মাছগুলোতে লবণ এবং হলুদ গুঁড়োটা মিশিয়ে নিব। পুজোতে সবাই খুব আনন্দ করবেন এটাই আশা রাখছি। দেখুন আমার লবণ হলুদগুলো সুন্দর মাখানো হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি এবং তাতে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এই দেখুন তেলও দিয়ে দিয়েছি আমি। এবার মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। যেহেতু বড় মাছের পিস, একটু টাইম নিয়ে মাছগুলোকে ভাজা করতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু টাইম নিয়ে মাছগুলোকে ভাজা করে নেবেন, একটু লাল লাল করে, খেতে ভালো লাগে বড় মাছের পিসগুলো একটু লাল লাল করে ভাজা করলে। একটু অন্যরকমভাবে রেসিপিটা করব, বাড়িতে যা মশলাপাতি আছে তাই দিয়েই করব, এক্সট্রা কিছুই ইউজ করব না। আস্তে আস্তে মাছগুলো ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। ঠিক একইভাবে বাকি মাছের পিসগুলো ভাজা করে নেব। যেহেতু সামনে পুজো, একটু ভিন্ন স্বাদের রেসিপি বানালাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন মাছগুলো সুন্দর ভাজা হয়ে এসছে। একটা সাইড আমি উল্টে দিচ্ছি আর একটা সাইড। একটু বড় মাছ যেহেতু আস্তে আস্তে উল্টাবেন, নাহলে ভেঙে যেতে পারে।
এইভাবে সবগুলো মাছের পিস আমি ভাজা করে নিলাম। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আমি পুরো তরকারিটা করব, আমি আর তেল ইউজ করছি না। তো প্রথমে আমি এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়নে দিয়ে দিব। কালো জিরের গন্ধটা খুবই ভালো লাগে, তো কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিব একটু কালার হওয়ার জন্য। গ্যাসের স্টিমটা অবশ্যই এই সময়টাতে আপনারা কম রাখবেন, নাহলে পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালার করার জন্য, প্রথমে লঙ্কার গুঁড়োটা দিলাম। এবং গ্যাসটা অবশ্যই আপনারা তখন স্টিমটা কমিয়ে দিবেন লঙ্কার গুঁড়ো দেওয়ার সময়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আবারও খুব ভালোভাবে টমেটো এবং পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে জিনিসটা খুব সুন্দর মিশমিশে হয়ে যায়, এই জন্য খুব ভালো করে ভাজতে হবে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব একে একে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আপনারা যত পিস মাছ নেবেন সেই আন্দাজেই মশলাপাতিগুলো দেবেন। তো প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার আমি আবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি। একটু ঝাল ঝাল রেসিপিটা করব, যেহেতু পুজোর টাইম, একটু স্পাইসি না হলে ভালো লাগে না। এবার সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য অল্প জল দিয়ে দিব, নাহলে মশলাটা ভাজা যাবে না ভালো, মশলা পুড়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিব জলের সাথে মশলাগুলোকে। দেখুন এখনই সুন্দর একটা কালার হয়ে আসছে। এবার লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যে যতটুকু স্বাদের লবণ খান সেই অনুযায়ী লবণটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। মিহি করে রসুনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই রসুন কুচিটা আমি দিয়ে দিলাম। দেখুন এখনই মশলাটা সুন্দর কালার হচ্ছে। এবার একটু ঢাকা দিয়ে দিব যাতে টমেটো পেঁয়াজ সব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
এক মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে একটু দেখছি কতটুকু টমেটোটা সেদ্ধ হয়েছে। কারণ টমেটোটা পুরো মিশমিশে হয়ে যেতে হবে, সেরকমভাবে সেদ্ধ করতে হবে টমেটোটাকে। খুন্তি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন লবণ দেওয়াতে অলরেডি টমেটোটা গলেই গেছে, মোটামুটি গলেই গেছে আমার টমেটোটা। আমি আরেকটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আরেকটু টমেটোটা গলে যায় যাতে, সেই জন্য। দেখুন ঢাকাটা খুলেছি, এখন পুরো টমেটোটা গলে গেছে এবং আমি যে এক্সট্রা জল একটু দিয়েছিলাম মশলাটা ভাজার জন্য, সেই জলটাও পুরো টেনে গেছে এবং মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে এসছে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কালারটাও হ্যাভি হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করলে অবশ্যই দেখতে পাবেন যখন রান্না করবেন। দেখুন পুরো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু মাছ ভাজার সময় যতটুকু তেল দিয়েছিলাম আর এক্সট্রা কোনো তেল দিইনি, সেই তেলেই পুরো রান্নাটা আমি করছি। দেখুন এবার মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে পুরো মশলাটাকে মিশিয়ে নেব। দেখুন পুরো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যতটুকু আমি মাছে ঝোল রাখবো সেই আন্দাজে পুরো জলটা আমি দিয়ে দিয়েছি। পুরো মশলাটাকে মিশিয়ে নিলাম জলের সাথে। এবার আমি একটু জাল ওঠার জন্য রেখে দিব, টকবক করে একটু ফুটে উঠবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো আমি সর্ষের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম একটু লবণ আর গরম জল দিয়ে, সেই সর্ষের গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা জাল ওঠার পরে দিবেন, যখন টকবক করে ফুটে উঠবে তখনই সর্ষের গুঁড়োটা দিবেন, এর আগে দিবেন না। এবার আবারও আমি ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা আবারও আমার ফুটতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু দু চামচের মতো সর্ষের গুঁড়ো দিয়েছি। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে ঝোলটা। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। তো আমি মাছগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নেব, যাতে মাছে পুরো ঝোলটা ঢুকে যেতে পারে। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার আর একটু ঢাকা দিয়ে দিব আমি দু তিন মিনিটের জন্য। ভালো করে ঝোলটা ফুটে উঠবে এবং মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন ঝোলটা কি সুন্দর একটা কালার হয়েছে এবং আমার তরকারিটা মোটামুটি হয়েই এসছে। আমি এখন দু তিনটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কার গন্ধটা খুবই ভালো লাগে, এই টাইমে দিলে পরে ঝোলে খুব সুন্দর একটা গন্ধ হয়। আমি হালকাভাবে আরেকটু নাড়াচাড়া করে দিলাম ঝোলটাকে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব। আমার তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তরকারিটা হয়ে গেছে পুরোপুরি। আমি আর ঝোলটাকে শুকাবো না, গ্যাসটাকে আমি অফ করে দেবো। এবার অফ করে আমি এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কিন্তু কড়াই থেকে নামাইনি। দেখুন পাঁচ মিনিট পর যখন আমি ঢাকাটা খুললাম, কি সুন্দর একটা কালার আর একটা স্ট্রাকচার তৈরি হয়েছে। পুজোর সিজনে এই ধরনের একটা রেসিপি অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। এবার এটাকে আমি গামলায় ঢেলে নিচ্ছি। আমার কাতলা মাছের এই রেসিপিটা একদম তৈরি। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আবার দেখা হবে, ধন্যবাদ।